SSC 2025-এর বোর্ড চ্যালেঞ্জের আবেদনের শেষ তারিখ কবে তা আজকের এই ভিডিওতে আমরা জানবো। একই সাথে কীভাবে আবেদন করবেন এবং আবেদন করার পরে রেজাল্ট পরিবর্তন হবে কিনা তা নিয়েও আমরা আলোচনা করেছি এবং আবেদনে কত টাকা লাগবে তা নিয়েও আমরা আলোচনা করেছি। তো চলুন ভিডিওটি আমরা শুরু করি। প্রথমে আমরা দেখব যে বোর্ড চ্যালেঞ্জ আবেদনের শেষ সময় হচ্ছে 17ই জুলাই 2025। শেষ সময়ের অপেক্ষা না থেকে দ্রুত আগেভাগে করার চেষ্টা করবেন। আগেভাগে আবেদন করার জন্য আপনাকে দুইটা মেসেজ দিতে হবে টেলিটক সিম দিয়ে। আপনার যদি টেলিটক সিম না থাকে তাহলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের মাধ্যমে আপনি আবেদন করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করার জন্য আমাদেরকে আপনি মেসেজ দিবেন, মেসেজ দিয়ে বলবেন যে আমি বোর্ড চ্যালেঞ্জ করতে চাই, বোর্ড চ্যালেঞ্জ করতে চাই। এই মেসেজ লিখলে কী কী ডকুমেন্ট লাগবে সেগুলো আমি সব আপনাকে দিয়ে দেবো। তারপর আপনি খুব সহজে আমাদের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। বোর্ড চ্যালেঞ্জের জন্য প্রত্যেকটা সাবজেক্টে আপনাকে দিতে হবে অবশ্যই, প্রত্যেকটা সাবজেক্টের জন্য আপনাকে কিন্তু সরকারি ফি দিতে হবে 150 টাকা এবং এই 150 টাকার সাথে কিন্তু আপনাকে অবশ্যই আরও SMS charge দিতে হবে প্রায় 6 টাকার মতো। তাহলে সব মিলিয়ে আপনার কিন্তু খরচ হবে 156 টাকার মতো। এই জিনিসটা মনে রাখবেন। আচ্ছা, তো চলুন যাদের টেলিটক সিম আছে তারা কীভাবে বোর্ড চ্যালেঞ্জ করবেন। বোর্ড চ্যালেঞ্জ করবেন, প্রথমে একটা SMS লিখবেন RSC space দিয়ে আপনার বোর্ডের প্রথম তিনটে অক্ষর, তারপর রোল নাম্বার দিয়ে আপনার যতগুলো সাবজেক্টের আপনি বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছেন প্রত্যেকটা সাবজেক্টের কোড এখানে দিয়ে দেবেন। এখানে বলে রাখা ভালো, আপনি বাংলা এবং ইংরেজির জন্য আপনার কিন্তু ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুইটা পেপার থাকার জন্য আপনার কিন্তু টাকা কাটবে 150 টাকা, 150 টাকা, 300 টাকা। আমি আবার বলছি, বাংলা এবং ইংরেজির জন্য কিন্তু আপনার কাটবে 300 টাকা করে, ঠিক আছে? বাংলা এবং ইংরেজি যদি দেন তাহলে অবশ্যই আপনি 310 টাকা আপনার মোবাইলে আগে রিচার্জ করে রাখবেন। এই মেসেজটা পাঠানোর পরে একটা রিপ্লাই মেসেজ আসবে, সেখানে একটা পিন নাম্বার থাকবে, সেই পিন নাম্বার দিয়ে আপনি আরেকটা মেসেজ দিবেন, সেটা হচ্ছে RSC ES লিখে আপনার পিন নাম্বারটা দিয়ে আপনার মোবাইল নাম্বারটা দিবেন। আপনার নিজের মোবাইল নাম্বার, টেলিটক হতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো মোবাইল নাম্বার দিয়ে আপনি SMS পাঠিয়ে দিবেন এবং পাঠানোর পরে আপনার আবেদনটা সফলভাবে সম্পন্ন হবে ইনশাল্লাহ। এবার আমরা দেখব যে আসলে আবেদন করলে রেজাল্ট চেঞ্জ হয় কিনা। এই যে এখান থেকে দেখুন দুইটা ফেল দেখা যাচ্ছে, এই যে এখানে পরপর দুইটা ফেল, সেটা সি গ্রেড হয়ে গিয়েছে এবং আমাদের কিন্তু জিপিএ পরিবর্তন হয়ে জিপিএও এসেছে। এছাড়াও আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে অনেকেরই রেজাল্ট কিন্তু পরিবর্তন হয়েছে, এ গ্রেড থেকে এ প্লাস, এরকম আমরা দেখতে পাচ্ছি। এখন কথা হচ্ছে কারা আমরা আবেদন করব। আসলে এখানে কিন্তু আবেদন করার জন্য অবশ্যই বুঝতে হবে যে আপনার যদি সত্যি সত্যি আপনার যদি পরীক্ষা ভালো হয়ে থাকে এবং যদি দেখেন যে না রেজাল্ট খারাপ হয়ে এসেছে, তখন আপনি আবেদন করবেন। কারণ এখানে কিন্তু অনেকেরই রেজাল্ট পরিবর্তন হয়, আবার অনেকেরই রেজাল্ট পরিবর্তন হয় না। ফলে আপনি যদি ভেবেচিন্তে এখানে আবেদন করেন তাহলে কিন্তু আপনার আল্লাহর রহমতে কোনো ভয় নেই, আসার সম্ভাবনা থাকবে। কিন্তু যদি আপনার দেখা গেছে পরীক্ষা বেশি একটা ভালো হয়নি, আপনার রেজাল্ট আপনার কাছাকাছি এসেছে, সেক্ষেত্রে আবেদন না করাই ভালো। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট আমাকে জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।